কৃত্রিম জিন আবিষ্কার করেন হরগোবিন্দ খোরানা। বায়োটেকনোলজির মাধ্যমে কোন হরমোন তৈরি করা হয়? Growth hormone. Genetic engineering একটি প্রাণী ও উদ্ভিদের বংশবিস্তার বিষয়ক বিজ্ঞান। মানুষের ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে তেইশ জোড়া। অ্যাডাল্ট সেল ক্লোন করে যুক্তরাজ্যে সর্বপ্রথম ভেড়ার জন্ম হয়েছে। ডিএনএ অণুতে অনুপস্থিত থাকে কোনটি? ডিএনএ অণুতে অনুপস্থিত থাকে ইউরাসিল। ইউরাসিল থাকে আরএনএতে। ডিএনএতে সাধারণত যে চারটা উপস্থিত থাকে সেটা হচ্ছে সাইটোসিন, গুয়ানিন, থায়ামিন এবং অ্যাডেনিন। আর এটা বাদে এখানে যে ইউরাসিল আছে, ইউরাসিলটা থাকে হচ্ছে আরএনএতে। কোন এনজাইমের সাহায্যে প্লাজমিড ডিএনএকে ছেদন করা হয়? রেস্ট্রিকশন এনজাইমের সাহায্যে। বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবিকে লুইস ব্রাউন, যিনি ইংল্যান্ডের। কোনটি জিনের সঙ্গে সম্পর্কিত? ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বা ডিএনএ। বাংলাদেশের গবাদি পশুতে প্রথম ভ্রূণ বদল করা হয় পাঁচ মে উনিশশো পঁচানব্বই সালে। বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবি লুইস ব্রাউনের জন্ম হয় উনিশশো আটাত্তর সালে। কোন এনজাইমের সাহায্যে প্লাজমিড ডিএনএকে ছেদন করা হয়? রেস্ট্রিকশন এনজাইমের সাহায্যে। জেনেটিক ইনফরমেশনের মূল একক হচ্ছে ট্রিপলেট। কীট পতঙ্গের বিরুদ্ধে প্রতিরোধক্ষম ভুট্টার জাত উদ্ভাবন করা সম্ভব হয়েছে কোন প্রযুক্তির মাধ্যমে? রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করে কয় ধরনের ক্লোনিং করা হয়? তিন ধরনের ক্লোনিং করা হয়। রেশম পোকা থেকে তৈরি করা গুটিকে কি বলা হয়? কোকুন বলা হয়। মাইক্রোবায়োলজি এর পরিভাষা নিচের কোনটি? অণুজীব বিজ্ঞান। নিচের কোনটি অণুজীবের অন্তর্ভুক্ত নয়? শৈবাল। যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদেরকে বলা হয় প্যাথোজেনিক। প্রাণীদেহে জীবাণুজাত বিষ নিষ্ক্রিয়কারী রাসায়নিক পদার্থের নাম হচ্ছে অ্যান্টিবডি। কোনটির দেহে কোনো নিউক্লিয়াস বা সাইটোপ্লাজম থাকে না? ভাইরাসের। ভাইরাস একটি অকোষী জীব। Which is not the difference between bacteria and virus? Virus is larger than bacteria.
ভাইরাসের দেহে কতটি কোষ আছে? ভাইরাস যেহেতু অকোষীয়, তাই তার দেহে কোনো কোষ নাই। জীব এবং জড়ের মধ্যে সংযোগ রক্ষাকারী হলো হচ্ছে ভাইরাস। নিচের কোনটি ভাইরাসের জন্য সত্য নয়? ভাইরাসের রাইবোজোম থাকে, ভাইরাসের ডিএনএ থাকে, আরএনএ থাকে, কারণ ভাইরাস হচ্ছে দুই ধরনের হতে পারে, ডিএনএ ভাইরাস অথবা আরএনএ ভাইরাস। ভাইরাস সাধারণত জীবদেহের বাইরে এরা নির্জীব অবস্থায় থাকে, এদের জীবন থাকে না, আর যখন জীবদেহে প্রবেশ করে তখন এরা সংখ্যা বৃদ্ধি করতে পারে আর স্ফটিক দানায় রূপান্তরিত হয়। যে সকল ভাইরাস ব্যাকটেরিয়াকে আক্রমণ করে তাদেরকে বলা হয় ব্যাকটেরিওফাজ। কোনো গাছে ভাইরাসের মোজাইক রোগ উৎপন্ন হয় তামাক গাছে। এছাড়াও ধানের টুংরো রোগ, তামাকের মোজাইক রোগ এবং পেঁপে ও টমেটোর লিফ কার্ল প্রভৃতি রোগ এই ভাইরাসের জন্য দায়ী। কোন ভাইরাস কোনটি ভাইরাসজনিত রোগ? জলাতঙ্ক। কোনটি ভাইরাল ডিজিজ? ইনফ্লুয়েঞ্জা। কোনটি ভাইরাসজনিত রোগ? বসন্ত। ভাইরাসজনিত রোগ নয় কোনটি? নিউমোনিয়া। নিউমোনিয়া সাধারণত ব্যাকটেরিয়াজনিত রোগ। নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? টিটেনাস। টিটেনাস ব্যাকটেরিয়াজনিত রোগ। আর বাকি যেগুলো আছে ইনফ্লুয়েঞ্জা, চিকেন পক্স এবং হাম, সবগুলোই ভাইরাসজনিত রোগ। ভাইরাসজনিত রোগ নয় কোনটি? ডিপথেরিয়া। তাহলে ভাইরাসজনিত রোগ বাকি যেগুলো অপশনে আছে সবগুলো এইডস, জলাতঙ্ক এবং পোলিও, এগুলো ভাইরাসজনিত রোগ। নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়? কলেরা। কলেরা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ, কিন্তু বসন্ত, হাম, ডিপথেরিয়া, ইনফ্লুয়েঞ্জা, জন্ডিস এগুলো সবগুলো হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। টাইফয়েড একটি ভাইরাস ঘটিত রোগ নয়, এটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। সাধারণত যখন হচ্ছে একটা অপরিষ্কার পরিবেশে থাকা হয় সেই ক্ষেত্রে টাইফয়েডের আক্রমণটা খুব দ্রুত হয়, ব্যাকটেরিয়া ঘটিত রোগ যেহেতু। তবে হাম, ডেঙ্গু, হারপিস সবগুলোই হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। জীবাণুবাহিত রোগ নয় কোনটি? হাঁপানি। হিউম্যান প্যাপিলোমা কি? হিউম্যান প্যাপিলোমা হচ্ছে একটি ভাইরাস। সম্প্রতি বাংলাদেশের কোন বিরল রোগে আক্রান্ত রোগীর সন্ধান পাওয়া গেছে? ট্রিম্যান। এই ট্রিম্যান আক্রান্ত যে ব্যক্তি, এই ব্যক্তির হাত পা কিছুটা গাছের শিকড়ের মতো দেখা যায়, আর এটি মূলত হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের আক্রমণেই সাধারণত এই ভাইরাস ঘটিত রোগ ট্রিম্যানটি দেখা দেয়। Who developed the smallpox vaccine?
এডওয়ার্ড জেনার। কোন সংক্রামক ব্যাধিটি পৃথিবী হতে নির্মূল হয়েছে? গুটি বসন্ত। স্ট্রিট ভাইরাস কোন রোগের জীবাণুর নাম? রেবিস। স্ট্রিট ভাইরাস হচ্ছে রেবিস রোগের জীবাণুর নাম। জলবসন্তের রোগ জীবাণু রোগ জীবাণুর নাম হচ্ছে ভ্যারিসেলা। জলবসন্তের রোগ জীবাণুর নাম ভ্যারিসেলা, আর স্ট্রিট ভাইরাস হচ্ছে র্যাবিসের জীবাণুর নাম। Which of the following is the disease caused by the bite of a mad dog? Rabies. কোন প্রাণী কামড়ালে জলাতঙ্ক রোগ হয়? কুকুর। Hydrophobia is the fear of water. Which of the following creature is primarily responsible for carrying the transmitting Henipavirus বা Nipah virus in human body? Bat. Nipah ভাইরাসের জন্য ব্যাট দায়ী বা বাদুড় দায়ী। Which of the following statement is true for polio disease? The movement of nerves are affected by caused by the virus. Polio virus দেহে কিভাবে প্রবেশ করে? দূষিত খাদ্য এবং পানি দ্বারা। পোলিও টিকা আবিষ্কার করেন জোনাস ই স্যাক। পোলিও টিকা আবিষ্কারক জোনাস ই সাল্ক যুক্তরাজ্যের এক শহরে মারা যান। শহরটির নাম হচ্ছে লা জোলা। ওরাল পোলিও প্রতিষেধক কে আবিষ্কার করেন? Sabin. Dengue fever is caused by virus. Dengue জ্বরের ভাইরাসের নাম হচ্ছে ফ্লাভি ভাইরাস। ডেঙ্গু জ্বরের জীবাণুবাহী প্রাণী কোনটি? মশা। নিচের কোনটি মশাবাহিত রোগ? Dengue. Dengue fever is spread by Aedes aegypti mosquito. Dengue জ্বরের বাহক মশা কোন মশা? Aedes aegypti mosquito. Dengue জ্বর শরীরে প্লাটিলেট হলে শরীরে প্লাটিলেট কমে যায়। চিকিৎসা বিজ্ঞান বিষয়ক কোন উক্তি সঠিক নয়? অ্যানোফিলিস মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়। জিকা একটি ভাইরাসের নাম। জিকা ভাইরাস কোন দেশে সর্বপ্রথম ছড়ায়? ব্রাজিলে। জিকা ভাইরাস ছড়ায় কিসের মাধ্যমে? মশার মাধ্যমে। ঘাতক ভাইরাস ইবোলা প্রথম শনাক্ত করা হয় কোন দেশে? কঙ্গোতে। ইবোলা প্রথম শনাক্ত করা হয় কঙ্গোতে। বিজ্ঞানীরা ইবোলা ভাইরাস শনাক্ত করেন উনিশশো ছিয়াত্তর সালে কঙ্গোতে। ইবোলা ভাইরাসের লক্ষণ হচ্ছে উচ্চ রক্তচাপ। ইবোলা ভাইরাস কিসের নাম অনুসারে নামকৃত? ইবোলা হচ্ছে নদীর নাম অনুসারে নামকৃত। কঙ্গোর একটা নদীর নাম ইবোলা। ইবোলা ভাইরাস এ পর্যন্ত সবচেয়ে ক্ষতি করেছে কোন দেশে? লাইবেরিয়ায়। Very short incubation period of the influenza disease of infection disease of influenza. SARS কি? সার্স হচ্ছে একটি ব্যাধি।
এই সার্স ব্যাধির ভাইরাসের নাম হচ্ছে Hong Kong virus. Hong Kong virus নামে পরিচিত সার্স প্রথম দেখা যায় কোথায়? চীনে। বার্ড ফ্লু হয় কিসের কারণে? বার্ড ফ্লু মূলত ভাইরাসের কারণে হয়। বার্ড ফ্লু একটি ভাইরাসজনিত রোগ। কোনটি বার্ড ফ্লুর virus? H five N one. কোনটি bird flu virus? H five N one. Bird flu is caused by migratory birds. Bird flu এর উৎস কোনটি? মুরগি। Which virus is responsible for swine flu? H I N I. Bird floor জন্য দেখলাম আমরা এখানে এইচ ফাইভ এন ওয়ান, আর যদি হচ্ছে সোয়ান ফ্লু বলে তাহলে এইচ I N I. এই ভাইরাসটার দায়ী হচ্ছে সোয়ান ফ্লুর জন্য। সোয়াইন ফ্লুর আক্রমণ প্রথম দেখা যায় মেক্সিকোতে। এইডস রোগের জন্য দায়ী এইচ আইভি। এইচআইভি হচ্ছে এইডস রোগের virus. H I V AIDS can spread through a sexual physical contact. মানবদেহে এইচআইভি প্রবেশ করার কতদিনের মধ্যে এইডসের লক্ষণ দেখা যায়? ছয় মাস থেকে দশ বছর। এইডস রোগে আক্রান্ত রক্তের কণিকা ধ্বংস করে কোন রক্তের কণিকা? এটা হচ্ছে শ্বেত রক্তকণিকা ধ্বংস করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। কোন রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতায় বা ইমিউনিটি ধ্বংস হয়ে যায় বলে ধারণা করা হয়? এইডস রোগে। এইডস রোগের ক্ষতিকারক দিক হচ্ছে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা লোপ পায়। কোন রোগের নির্দিষ্ট কোনো লক্ষণ নেই? গনোরিয়ার। এইচআইভি সংক্রমণের শেষ পর্যায় হলো AIDS. Acquired immunodeficiency syndrome is caused by virus. এখানে মূলত এইডস একটি ভাইরাস গঠিত রোগ, আর এইডসের ফুল এলাবোরেশন ওখানে দেওয়া। এইডস একটি ভাইরাস গঠিত রোগ। এইডস এর অভিব্যক্তি কি? Acquired immuno deficiency syndrome. বিশ্বে ঘাতক রোগ কোনটি? এইডস। বর্তমান বিশ্বে সর্বাপেক্ষা ভয়াবহ রোগ হচ্ছে এইডস। এইডস সংক্রমণের ঝুঁকিপূর্ণ অল্পবয়সী ছেলেমেয়েরা। ব্যাকটেরিয়া একটি প্রাণকেন্দ্রিক। ব্যাকটেরিয়ার কোষে নিচের কোনটি উপস্থিত? ক্রোমাটিন তন্তু। ব্যাকটেরিয়া বসবাস করে সর্বত্র। যে সকল ব্যাকটেরিয়া রোগ সৃষ্টি করে উহাদেরকে বলা হয় anti aerobic bacteria, facultative bacteria, anaerobic bacteria. তাহলে রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে তিনটাই বলা হয়, এরোবেটিক, ফ্যাকাল্টেটিভ এবং হচ্ছে এন এরাবেটিক। সবটাই কোনোটাই বলা হয় না, সরি, এদেরকে বলা হয় হচ্ছে প্যাথোজেনিক ব্যাকটেরিয়া।
পানিতে ব্যাকটেরিয়া থাকলে কি ঘটে? ডিজিজ ঘটে। শিম গাছ মাটি থেকে কোন উপাদান মাটিতে কোন উপাদান বৃদ্ধি করে? নাইট্রোজেন। সর্বপ্রথম সোয়াইন ফ্লুর আক্রমণ দেখা যায় মেক্সিকোতে, আর সোয়াইন ফ্লুর ভাইরাস কিন্তু এইচ I N I. কোনটি এইডস রোগের জন্য দায়ী? এইচআইভি। এইচআইভি কি? AIDS virus. H I V AIDS can spread through sexual physical contact. মানবদেহে এইচআইভি প্রবেশ করার কতদিনের মধ্যে শরীরে এইডসের লক্ষণ দেখা যায়? ছয় থেকে দশ বছর। এইডস রোগের রক্তের কোন রক্তকণিকা ধ্বংস করে? শ্বেত রক্তকণিকা। যে রোগ শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বা ইমিউনিটি ধ্বংস করে এইডস। এইডস রোগের ক্ষতিকারক দিক হচ্ছে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা লোপ পায়। কোন রোগের নির্দিষ্ট কোনো লক্ষণ নেই? গনোরিয়ার। এইচআইভি সংক্রমণের শেষ পর্যায় হচ্ছে AIDS. Acquired immunodeficiency syndrome is caused by virus. AIDS একটি ভাইরাস ঘটিত রোগ, প্রচুর রিপিট করছেন। বিশ্বে ঘাতক রোগ কোনটি? এইডস। ব্যাকটেরিয়া একটি প্রাককেন্দ্রিক। ব্যাকটেরিয়ার কোষের নিচের কোনটি অনুপস্থিত উপস্থিত ক্রোমাটিন বস্তু? ব্যাকটেরিয়া বসবাস করে সর্বত্র। যে সকল ব্যাকটেরিয়া রোগ সৃষ্টি করে উহাদেরকে বলা হয় প্যাথোজেনিক। পানিতে ব্যাকটেরিয়া ঘটলে থাকলে কি ঘটে? রোগ জীবাণু। Which of the following crops helps in nitrogen fixation? Beans. শিম জাতীয় উদ্ভিদ কোন ধরনের ব্যাকটেরিয়া নাইট্রোজেনকে নাইট্রেটে রূপান্তর করে বা পরিণত করে? রাইজোবিয়াম নামক যে ব্যাকটেরিয়া সেটি শিমের উদ্ভিদের শিকড়ে গুটি বা নডিউল সৃষ্টি করে আর সেখান থেকে মূলত নাইট্রেট জাতীয় উপাদান সৃষ্টি করে। রাইজোবিয়াম কি? ব্যাকটেরিয়া। নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া কোন ধরনের জীব? এটি একটি মিথোজীব। সিম গাছ মাটিতে কোন উপাদান বৃদ্ধি করে? নাইট্রোজেন। এক ধরনের প্রচুর ব্যাকটেরিয়া আমরা খাই দইয়ের সাথে। কোনটি জীবাণু ঘটিত রোগ নয়? গোট। নিচের কোনটি পানিবাহিত রোগ নয়? কোষ্ঠকাঠিন্য। তবে typhoid, diphtheria sorry paratyphoid, diphtheria এবং কলেরা সবগুলোই হচ্ছে পানিবাহিত রোগ। নিচের কোনটি পানিবাহিত রোগ? টাইফয়েড। পানিবাহিত রোগ নয় কোনটি? ম্যালেরিয়া। পানিবাহিত রোগ কোনটি? কলেরা। নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? ডিপথেরিয়া। নিচের কোনটি ব্যাকটেরিয়াজনিত রোগ? কুষ্ঠ। কোনটি কলেরা, টাইফয়েড এবং যক্ষ্মা রোগ সৃষ্টি করে? ব্যাকটেরিয়া। নিচের কোনটি ব্যাকটেরিয়াজনিত রোগ নয়? পোলিও। লেপ্রোসি বা কুষ্ঠ রোগ কোনটি? ব্যাকটেরিয়াজনিত রোগ। কোনটি সংক্রামক রোগ? কুষ্ঠরোগ।